Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটল, গাজর, আলু দিয়ে পাবদা মাছের ভাজি। এখানে আমি পাবদা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন মশলা দিয়ে এটা মাখিয়ে নিব। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ, মাখিয়ে নিব এটা। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখন দিব তেল। মাছগুলোকে এবার ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, এভাবেই সবগুলো মাছ ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে আর এখন এগুলোকে তুলে নিচ্ছি। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে এবার পেঁয়াজ আর রসুন একসাথে পলে নিয়েছি, এগুলোকে দিয়ে দিব। এগুলোকে এখন ভেজে নিতে হবে। এখন একটু জিরা বাটা দিয়ে দিবেন। এখন একটু জিরা বাটা দিয়ে দিলাম, কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এগুলোকে মিশিয়ে নিব। আলু, পটল আর গাজর দিয়ে দিচ্ছি। এখন এটা ঢেকে দিব। ঢাকনাটা এবার তুলে নিব। এখন মাছগুলি দিয়ে দিব। এখন দিব ধনিয়া পাতা।
খুব সহজে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে। এখন এটা অন্য একটা পাত্রে তুলে নিব। তাহলে আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে পাশে থেকেন। আল্লাহ হাফেজ।